নমস্কার ফ্রেন্ডস, DeAr Vibes চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা দেখাবো কলকাতার নিউটাউনে অবস্থিত EcoPark. এই ভিডিওটির মূল বিষয়বস্তু হচ্ছে ইকো পার্কের 4 নম্বর গেটের সামনে যে পৃথিবীর SevenWonders-এর রেপ্লিকাগুলি আছে সেগুলো নিয়ে। তাছাড়াও এই ভিডিওটিতে আপনাদের অন্যান্য গেটের সামনে এলে কি কি দেখতে পাবেন, ইকো পার্কের টিকিট মূল্য এবং আপনাদের কতক্ষণ থাকতে হবে, এই সমস্ত আপনাদের তথ্য জানাবো। ইকো পার্কে টোটাল 6টি গেট রয়েছে। যদি এয়ারপোর্টের দিক থেকে এখানে আসেন তবে গেট নম্বর 4টি আগে পড়বে। 1, 3, 4 এই তিনটি গেটের সামনে কার ও বাইক পার্কিং রয়েছে। কার পার্কিংয়ের জন্য 50 টাকা এবং বাইক পার্কিংয়ের জন্য 20 টাকা লাগে। গেট নম্বর 1-এর সামনে আপনারা দেখতে পাবেন eco resort, Eiffel Tower, Japanese park. Gate number 2 এর সামনে toy train, boating, speed boating এগুলো পাবেন। গেট নম্বর 3 এর সামনে বাটারফ্লাই গার্ডেন, মিস্ট গার্ডেন এবং গেট নম্বর 4-এর সামনে আপনারা পেয়ে যাবেন SevenWonders-এর রেপ্লিকাগুলো। এই পার্কটি মঙ্গলবার থেকে রবিবার সকাল 11টা থেকে 7টা অবধি খোলা থাকে এবং প্রবেশ মূল্য 30 টাকা পার হেড। এছাড়াও আপনারা যদি অন্যান্য অ্যাক্টিভিটি করতে চান তার জন্য আপনাদের আলাদা করে টিকিট কাটতে হবে। যেমন টয় ট্রেন নন এসিতে যদি চাপতে যান সেটার টিকিট হচ্ছে 150 টাকা এবং এসির জন্য 250 টাকা। স্পিড বোটের টিকিট 150 টাকা। এছাড়াও আরও অনেক অ্যাক্টিভিটি আছে। গোটা EcoPark যদি আপনাদের ঘুরতে হয় তাহলে একদিন হাতে সময় রাখা খুবই বাঞ্ছনীয়। আর ইকো পার্কে এলে আপনারা সাইকেল ভাড়া করে এখানের গোটাটা ঘুরে দেখতে পারেন, সেটাও একটা খুবই ভালো অপশান। ইকো পার্কে আপনারা বাইরের থেকে খাবার নিয়েই আসতে পারেন। এছাড়াও এখানেও রয়েছে কয়েকটা রেস্টুরেন্ট যেখানে আপনারা খাবার ট্রাই করতে পারেন। এবার আমরা চলে আসি এই ভিডিওর মূল আকর্ষণে, যেটি হলো গেট নম্বর 4-এর সামনে অবস্থিত পৃথিবীর SevenWonders-এর রেপ্লিকাগুলি। ইকো পার্কের পাশ দিয়ে আসার সময় বা যাওয়ার সময় আপনারা বাইরের থেকেও এই রেপ্লিকাগুলিকে খুবই ভালোভাবে দেখতে পাবেন। প্রথমেই আমরা চলে এসেছি the Great Pyramid of Giza, যেটা জিসাস ক্রাইস্টের জন্মের প্রায় 2560 বছর আগে তৈরি হয়েছিল। এই পিরামিডগুলি মিশরের অভূতপূর্ব স্থাপত্যের নিদর্শন।
এরপরেই রয়েছে ভারতবর্ষে অবস্থিত শাহজাহানের তৈরি তাজমহল। এরপরের আশ্চর্য হল রোমে অবস্থিত কলোসিয়াম। 80 খ্রিস্টাব্দে তৈরি এটা এখনও অবধি পৃথিবীর সবথেকে বড় অ্যাম্ফিথিয়েটার। দেখে নেওয়া যাক এই কলোসিয়ামের ভিতরে কি আছে। এখানে উপর থেকে তাকালেই আপনারা নিচে দেখতে পাবেন গ্ল্যাডিয়েটারদের যুদ্ধক্ষেত্র। জায়গাটিতে ঢুকে যেন আমরা কোনো এক প্রাচীন রোমের রাজা রাজরাদের দেশে পৌঁছে গেছিলাম। এবার আমরা চলে এসেছি জর্ডনে অবস্থিত পেট্রাতে, যেটা রোজ সিটি নামেও পরিচিত ছিল, কারণ এখানের স্যান্ডস্টোনের রং হচ্ছে লাল। এবার চলে এসেছি 1931 সালে রিও ডি জেনিরোতে তৈরি ক্রাইস্ট the রিডিমারের স্ট্যাচুর সামনে। এগুলো হচ্ছে চিলিতে অবস্থিত মোয়াই স্ট্যাচু। ইস্টার আইল্যান্ডে 1250 সালে এগুলো তৈরি হয়েছিল। নেক্সট গন্তব্য হচ্ছে চায়নাতে অবস্থিত the Great Wall of China, যেটা জিসাসের জন্মের 700 বছর আগে প্রতিষ্ঠিত।
EcoPark-এর 1 নম্বর গেটের সামনে ক্যাফে একান্তে বলে একটি রেস্টুরেন্টে আমরা সেদিন লাঞ্চ করেছিলাম। সেই রেস্টুরেন্টে লাঞ্চ করার অভিজ্ঞতা আমাদের চ্যানেলে আরেকটি ভিডিওতে দেওয়া আছে, আপনারা পারলে সেই ভিডিওটিও দেখবেন। EcoPark-এ আর অন্য কী কী অ্যাক্টিভিটি করা যায়, অন্য কোন কোন জায়গা ঘুরে দেখার মতো আছে, সেগুলি আরেকটি অন্য ভিডিওতে আপনাদের বিশদভাবে গুছিয়ে বলবো। এই ভিডিওটিতে আপাতত মেনলি আমরা ফোকাস করলাম EcoPark-এ গেট নম্বর 4-এর সামনে যে SevenWonders-এর রেপ্লিকাগুলো আছে সেগুলো নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।